আজকের ভিডিওতে কম দামের ব্র্যান্ডের যে সোলার প্যানেলগুলো রয়েছে, প্রত্যেকটা সোলার প্যানেলের প্রাইস কত, কিভাবে আপনারা নিতে পারবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমাদের কাছে 7 ধরনের সোলার প্যানেল রয়েছে। এই 7 ধরনের সোলার প্যানেলগুলো বিভিন্ন রকমের হয়ে থাকে। যেমন এখন যে সোলার প্যানেলটি দেখছেন এটা হচ্ছে সোলার ল্যান্ড গোল্ড সোলার প্যানেল। এটি 150 ওয়াটের সোলার প্যানেল, এটির 12 ভোল্টের সোলার প্যানেল। এটির মধ্যে যত ধরনের ভেরিয়েন্ট আছে এই কোম্পানির সবগুলা সোলার প্যানেল আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। প্রাইস হিসাবে যদি বলি, 12 ভোল্টের সোলার প্যানেলটার দাম হচ্ছে যে পার ওয়াট 25 টাকা করে। এখন যে সোলার প্যানেলটি বলবো সেটা হচ্ছে যে সানশাইন সোলার প্যানেল, 150 ওয়াটের সোলার প্যানেল। এই সোলার প্যানেলটি আমাদের কাছে যত ধরনের ভেরিয়েন্ট আছে এই কোম্পানির সবগুলো আমাদের কাছে রয়েছে। এটির প্রাইস হিসাবে যদি ধরি 12 ভোল্টের সোলার প্যানেলের মাত্র 25 টাকা করে আমাদের কাছে স্টকে রয়েছে। এখন যে সোলার প্যানেলটি দেখাবো সেটা হচ্ছে যে রিচ সোলার প্যানেল। Rich সোলার প্যানেলটি 130 ওয়াটের সোলার প্যানেল। এই কোম্পানির যতগুলো সোলার প্যানেলের ভেরিয়েন্ট রয়েছে সবগুলো আমাদের কাছে রয়েছে। এটি 12 ভোল্ট হিসাবে এই সোলার প্যানেলটির বর্তমানে প্রাইস হচ্ছে যে মাত্র 25 টাকা করে সবগুলা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। এখন যে সোলার প্যানেলটি দেখাবো সেটা হচ্ছে longi সোলার প্যানেল। এটি হচ্ছে যে বাজারের সবচেয়ে ভালো সোলার প্যানেল, 24 ভোল্টের সোলার প্যানেল। এটি পার ওয়াট 19 টাকা করে আমাদের কাছে পাচ্ছেন। longi সোলার প্যানেলের মধ্যে আরেকটি সোলার প্যানেল রয়েছে, আরও আপডেট করে নিয়ে আসছে। এই সোলার প্যানেলটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 24 ভোল্টের সোলার প্যানেল 25 টাকা করে। এখন যে সোলার প্যানেলটি দেখাচ্ছে সেটা হচ্ছে যে বাইফেসিয়াল সোলার প্যানেল। এটিতে দুই পাশে চার্জ করা হয়, যেমন পিছনের সাইডেও সোলার রয়েছে, সামনের সাইডেও সোলার রয়েছে, দুই সাইড থেকে আপনি চার্জ করতে পারবেন। এটিও প্রাইস হচ্ছে যে পার ওয়াট 19 টাকা করে। এটি সুবিধা হচ্ছে যে আপনারা যারা বড় সেট নিতে চান এই সোলার প্যানেলগুলো নিলে আপনাদের অ্যাঙ্গেল খরচ খুবই কম লাগবে, আপনার টাকা সাশ্রয় হবে। আমাদের কাছে আরেকটি সোলার প্যানেল রয়েছে, সেটা হচ্ছে যে জেনেটিক সোলার প্যানেল। এই জেনেটিক সোলার প্যানেলটা হচ্ছে 150 ওয়াট। এদের এই কোম্পানির যত ধরনের ভেরিয়েন্ট আছে সবগুলা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। প্রাইস হিসাবে 12 ভোল্টের সোলার প্যানেলটার মাত্র 25 টাকা করে। আর আমাদের কাছে থেকে যদি সোলার প্যানেলগুলো আপনারা নেন, আমাদের থেকে আপনাদের কাছে পৌঁছা পর্যন্ত যত ধরনের রিস্ক রয়েছে আমরা নিয়ে থাকি। অর্থাৎ আপনি হাতে পেয়ে সোলার প্যানেলটি দেখে আমাদেরকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে টাকাটা পেড করতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার সার্ভিসটা আপনারা অ্যাডভান্স করলেই হবে। আর এই ধরনের Solar related controller, DC cable সবগুলোর আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন। ও হ্যাঁ, এই সোলার প্যানেলগুলা আপনারা যদি একসাথে বেশি করে নিয়ে থাকেন তাহলে আপনাদের জন্য আরও মূল্য ছাড় রয়েছে। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অন্যকে জানানোর জন্য আপনি শেয়ার করতে পারেন অথবা আমাদের ভিডিওগুলোকে সাজেস্ট করতে পারেন। এছাড়াও আমাদের কাছে 1 কিলো 2 কিলো বড় বড় যে সেট আপগুলো রয়েছে আমরা সারা বাংলাদেশে করে থাকি। আর বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে না যোগাযোগ করুন।